আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি রান্নাবান্না করতে। শুরুতেই মাংস দেখতে পাচ্ছেন কষাচ্ছি, কষা মাংস। এর ভিতরে আমি আলু দিয়ে রান্না করব। কষা হয়ে গেছে, এখন পানি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। তারপরে পানি ফুটে উঠলে মাংস একটু সিদ্ধ হলে আমি আলু দিয়ে দেবো। তারপরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার আলু দিয়ে মাংস রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের আমার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে আমি এখন কাঁকরোলকে এইভাবে মোটা মোটা করে একটু ভাপ দিয়ে নিয়েছি, দিয়ে এখন তেলের উপরে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এই কাঁকরোল ভাজি খেতে দারুণ লাগে আর অনেক উপকারও আছে। যাদের হার্টের সমস্যা আছে, হার্টের রোগীদের জন্য খুবই উপকারী। তা আমি ভাজা হয়ে গেলে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কচুরলতি, তা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তাই যে কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ মশলা দিয়ে ভুনে নিয়েছি, গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এখন আমি এগুলো সব ঢেলে দেবো। দিয়ে এগুলো আমি এখন ভালোভাবে মিশিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দিয়েছি, এখন একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দিতে হবে না। রান্না হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার কচুর লতি রান্না করা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, রসটা শুকিয়ে আসছে, আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এই যে চিকেন কোরমা তৈরি করলাম, খাসির মাংসের রেজালা রান্না করলাম। ভিউয়ার্স, এই যে পোলাও রান্না করলাম। ভিউয়ার্স, আমি এই যে মাছের ইতালি মিতালি রান্না করবো, এই জন্য মাছকে ভেজে নিয়েছি। আর এই যে টমেটো সস দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে আসছে। এবার আমি পানি দিয়ে দেবো, বেশি পানি দিলাম না। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, আবার কিছু কিশমিশ দিয়ে দেবো। এই কিশমিশটা দিলে একটু অন্যরকম খেতে লাগে মাছকে, আর কিশমিশ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তো এইভাবে মাছের সঙ্গে দিয়ে যদি রান্না করে খাওয়া যায় তাহলে আমাদের অনেকটা পুষ্টিগুণ বজায় থাকে। ভিউয়ার্স, এই যে আমার মাছের ইতালি মিতালি রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব।